আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে উত্তর পাহাড়তলী ওয়ার্ডের সর্বস্তরের নেতাকর্মীদেরকে আমি শুভেচ্ছা, ঈদ মোবারক জানাচ্ছি। আপনারা জানেন, দীর্ঘদিন আমরা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে ছিলাম, জনগণ কথা বলার অধিকার ছিল না। আমাদের যে ঈদ, সেটা আনন্দঘন পরিবেশে আমাদের নেতাকর্মীরা পালন করতে পারে নাই। হামলা, মামলা, গ্রেপ্তার, নির্যাতনের কারণে অনেকে ঘর বাড়িতে থাকতে পারে নাই। 5ই আগস্ট পরবর্তী পরিস্থিতিতে এখন একটা সুন্দর পরিবেশ গঠন হয়েছে। সেজন্য এখন নেতাকর্মীরা যার যার বাড়িঘরে অবস্থান করতে পারছেন এবং দেশের জনগণ, এলাকার জনগণ, সমাজের সকল ব্যক্তিদের সাথে মিলে সুন্দরভাবে একটা ঈদ উল ফিতর উদযাপন করতে পারবে বলে আমি মনে করি। সেজন্য উত্তর পাহাড়তলী ওয়ার্ডে আকবরশাহ থানা এবং পাহাড়তলী থানার সর্বস্তরের নেতাকর্মী এবং জনগণকে আমরা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক জানাচ্ছি। দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে ঈদ মুবারক জানাচ্ছি। লায়ন আসলাম চৌধুরীর পক্ষ থেকে আমরা ঈদ মুবারক জানাচ্ছি। আমির খসরু মাহমুদ চৌধুরী এবং আমাদের জনতার মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের পক্ষ থেকে ঈদ মুবারক জানাচ্ছি। চট্টগ্রামবাসীকে, উত্তর পাহাড়তলী ওয়ার্ডবাসীকে, পাহাড়তলী থানা এবং আকবরশাহ থানার অন্তর্গত সর্বস্তরের নেতাকর্মীদেরকে ঈদ মুবারক জানাচ্ছি। সকলকে ঈদ মুবারক এবং সকলকে সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে ঈদ উদযাপন করার জন্য অনুরোধ করছি। মার্কেটে আজকে 27 রমজান চলছে, আপনারা জানেন, শান্তিপূর্ণভাবে আমাদের মার্কেটে বেচা কিনা চলছে, কেনাকাটা চলছে এবং আমাদের মার্কেটে দ্রব্যমূল্যের দাম অনেকটা নিয়ন্ত্রণে আছে। অন্যান্য মার্কেট থেকে অনেক সাশ্রয়ী মূল্যে আমাদের মার্কেটে কেনাকাটা করা যাচ্ছে এবং সেজন্য যারা কেনাকাটা করতে আসছেন তাদের বণিক কল্যাণ সমিতির পক্ষ থেকে, ব্যবসায়ীদের পক্ষ থেকে, কর্মচারীদের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সকলকে ঈদ মোবারক জানাচ্ছি। আমাদের সাবেক সাধারণ সম্পাদক ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপি এবং প্রেস মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া সকল সাংবাদিকদেরকেও আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি, ঈদ মোবারক জানাচ্ছি। দ্বীপ টিভি সুন্দরভাবে আমাদের অত্র অঞ্চলের চট্টগ্রাম মহানগর তথা পাহাড়তলী আকবরশাহ অঞ্চলের অনেক নিউজ কাভারেজ দিচ্ছে, সুন্দরভাবে প্রচার প্রচারণায় অংশগ্রহণ করতেছেন। ওনাদের যে সংবাদ, সত্যনিষ্ঠ, বস্তুনিষ্ঠ যে সংবাদ পরিবেশন করছেন, সেই জন্য দ্বীপ টিভিকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ওনাদের সকল কলাকুশলী সাংবাদিক ভাইদেরকে আমরা আমাদের ওয়ার্ডের বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, সর্বশেষ ঈদ মোবারক, ঈদ মোবারক জানাচ্ছি।